কালকে আবু রায়হান তেলাওয়াত করে নাই? এই যুবকরা ছিল না? দেখছো আবু রায়হান তো বড় হয়ে গেছে, পিচ্ছি ভোলা এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ওর তেলাওয়াত ইউটিউবে আছে, শোন, আমার বাংলার গর্ব। চোখের পানি যদি না আসে জীবনে আর তেলাওয়াত শুনবি না, বলে দিলাম। যা, কোন সময় শুনবি? বাথরুমে বইয়া, বালিশে বইয়া? তোগো ডিউটি যখন শেষ হয়ে যাবো, যেবার শেষ, নেগেটিভ পজিটিভের ডিউটি কি শেষ, এরপরে লিখবি তেলাওয়াত। এবার এখন ঘুমাবি, তেলাওয়াতটা চালু কইরা বালিশের পাশে মোবাইলটা ফালায় শুনতে শুনতে ঘুমায় যাস, দেখিস কি মজা লাগে। তুই ভাবতেই পারবি না যে এইরকম কলিজা টাননেওয়ালা তেলাওয়াত। আমার তো দিল বলে এক সপ্তাহ যদি শুনো, তুই নিজে চোখের পানি ছেড়ে কাঁদবি আর বলবি, আল্লাহ জিন্দেগি তার এই কানের মধ্যে কোনো গানের আওয়াজ নিব না তেলাওয়াত ছাড়া। আমার অনুরোধ, আমি ডেলি শুনতে কিনা, ফাঁকে ফাঁকে একটু তেলাওয়াত শুনো না, আল্লাহ কবুল করে।